আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। মূলত এই চাকরিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ থেকে। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 14 আগস্ট 2025। নিয়োগ বিজ্ঞপ্তি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের আওতাধীন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নিম্ন শূন্য পদ অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত প্রকৃত বাংলাদেশ নাগরিক নিকট হতে এখানে যে ওয়েবসাইটটি রয়েছে doict.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো এখন আলোচনা করব পদের নাম, পদের সংখ্যা, শিক্ষার যোগ্যতা আর যে সকল জেলা প্রার্থী মূলত আবেদন করতে পারবেন। তো প্রথমে রয়েছে পদের নাম, বেতন স্কেল 2015 অনুযায়ী। তো প্রথমে রয়েছে অফিস সহকারী। তো এখানে কিন্তু 497 জন লোক নেওয়া হবে। আপনার যে শিক্ষা যোগ্যতা, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ আপনি এসএসসি পাস আপনি আবেদনটি করতে পারবেন। তো এখানে কিন্তু সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই 18 থেকে 32 বছর হতে হবে। 18 আগস্ট 2025, 18 থেকে 32 বছর হতে হবে। তো কিভাবে আবেদন করবেন? আপনার হাতে থাকা স্মার্টফোন কিংবা যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আপনি এই আবেদনটি করে নিতে পারবেন। তো আপনাকে যে কাজটি করতে হবে, হাতে থাকা স্মার্টফোন গুগল ক্রোমে গিয়ে টাইপ করতে হবে doict.teletalk.com.bd, এই ওয়েবসাইট ঢুকে আপনি নিজে নিজে আবেদন করতে পারবেন। তো আবেদনটি মূলত কবে থেকে শুরু হবে? তো আবেদনটি শুরু হবে 18/8/2025, 18/8/2025 সকাল 10টা থেকে এবং আবেদনটি শেষ হবে 17/9/2025 বিকাল 5টায়। তো এখানে কিন্তু আপনাকে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। তো ছবির সাইজ হচ্ছে 300 বাই 300 পিক্সেল, এর এমবি অবশ্যই 100 কেবি হতে হবে। 300 বাই 80 এর এমবি অবশ্যই 60 কেবি হতে হবে।
তো প্রিয় চাকরি প্রত্যাশীবৃন্দ, কীভাবে টাকা পেমেন্ট করবেন? তো প্রিয় চাকরি প্রত্যাশীবৃন্দ, কীভাবে টাকা পেমেন্ট করবেন? যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা সহ মোট 96 টাকা আপনাকে কিন্তু 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। তো কীভাবে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম SMS রয়েছে, এরপরে এখানে দেখেন দ্বিতীয় SMS রয়েছে। এ দুটো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী বৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।